আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। পে-স্কেল গেজেট না হওয়ায় আন্দোলন জোরদার, আজ চার ঘন্টা কর্মবিরতি। নবম জাতীয় পে-স্কেল বেতন কমিশনের প্রতিবেদনের অবিলম্বে বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীরা বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি কর্মবিরতি পালন করেছে। আগের কর্মসূচির তুলনায় এবারের কর্মবিরতির সময় বাড়িয়ে চার ঘন্টা করা হয়েছে। কর্মচারীদের দাবি আদায় আন্দোলনের নেতারা জানান, বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বেলা একটা পর্যন্ত সারা দেশের সব সরকারি, আধা সরকারি ও পে স্কেলের আওতাভুক্ত দপ্তর ও অফিসের একযোগে কর্মবিরতি পালন করা হচ্ছে। এর আগে গত এক থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন দুই ঘন্টা করে সকাল নয়টা থেকে এগারোটা কর্মবিরতি পালন করেছিলেন সরকারি কর্ম চাকরিজীবীরা। সরকারের পক্ষ থেকে দাবির বিষয়ে কোনো অগ্রগতি না হয় কর্মসূচি আরও জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী বলেন, তারা শান্তিপূর্ণভাবে ও কর্মচারী শৃঙ্খলা বিধির মধ্য থেকেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তার ভাষ্য, সরকার একত্রিশ জানুয়ারির মধ্যে নবম জাতীয় বেতন কমিশনের গেজেট প্রকাশ করবে বলে আশা করা হয়েছিল, কিন্তু তা না হওয়ায় কর্মসূচি বাড়ানো হয়েছে। ওয়ারেস আলী আরও জানান, দাবি আদায়ে আগামী শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করা হবে। শিক্ষাসহ সমস্ত খবর আগে পেতে R S Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওটির শেষে রয়েছে আরও চাঞ্চল্যকর কিছু তথ্য এই পে-স্কেল নিয়ে। আসলে আপনারা জানেন যে বাংলাদেশের নির্বাচন কিন্তু খুবই সন্নিকটে, এই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির বারো তারিখ। এখন এই সময় যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে নতুন পে-স্কেল দিতে পারবে কি না, আসলে সেটা কিন্তু একটা দেখার বিষয়। এদিকে এই পে-স্কেল নিয়ে আপনার অনেক রাজনীতিবিদ তো আপনারা জানেন যে তারা পে স্কেলের পক্ষে কথা বলছেন, কিন্তু নির্বাচন একদম কাছাকাছি। এই সময় সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা কর্মবিরতি নিয়েছেন, আজকে চার ঘন্টা কর্মবিরতি করেছেন। অর্থাৎ এভাবে যদি তারা কর্মবিরতিতে যান নির্বাচনের আগে, তাহলে সরকার কিন্তু বিচলিত হয়ে পড়বে। তবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা একটা দাবি করেছেন যে পে স্কেলটা যেন এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলেই দিয়ে যায়, তা না হলে একটু অসুবিধা হবে। কি হবে আমি বলি, অর্থাৎ পে স্কেলটা যদি পিছিয়ে যায় তাহলে যে আগামী নির্বাচিত সরকার এসে যে পে স্কেলটা দিতে পারবে কি না সেটা কিন্তু একটা দেখার বিষয়, এটা কিন্তু বাস্তব। কিন্তু এদিকে যে পে স্কেল, আপনারা জানেন যে পে স্কেল নিয়ে যে আপনার কথা বলেছেন সারজিস আলম, বগুড়ায় কথা বলেছেন। দেখেন, নতুন পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টার আশার বাণী, নবম পে স্কেল এখনও ঝুলেই আছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামোর জন্য দীর্ঘ এক দশক পর পে কমিশন করা হয়েছিল। সংশ্লিষ্ট সবার সঙ্গে দফায় দফায় আলাপ আলোচনার পর গত একুশ জানুয়ারি প্রতিবেদন জমা দেয় পে কমিশন। প্রতিবেদনে জমার পর খুশি হলো তা হওয়ার মিলিয়ে যায় অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের পর। বলা হয়, নির্বাচনের পর নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে সুপারিশকৃত পে স্কেল। এ বিষয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফয়জুল কবির খান বলেন, অন্তর্বর্তী সরকার পে স্কেল নিয়ে কোনো গেজেট প্রকাশ করবে না, এমনকি সিদ্ধান্ত বা বাস্তবায়নও করবে না। তিনি আরও বলেন, এই সরকার পে স্কেল নিয়ে কোনো গেজেট প্রকাশ করবে না, সিদ্ধান্ত নেবে না এবং বাস্তবায়নও করবে না। এরই মধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সবশেষ সচিবালয় ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে জানিয়েছেন, পে স্কেলের জন্য অর্থ যোগান করে দিয়ে গেছে এই সরকার। অর্থ উপদেষ্টা বলেন, মূল বেতন দ্বিগুণের বেশি বাড়ানোর সুপারিশ করে জাতীয় বেতন কমিশন যে প্রতিবেদন দিয়েছে তা অত্যন্ত ভালো। কমিশনের সুপারিশগুলো পর্যালোচনার জন্য একটি কমিটি গঠন করে যাবে অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে বেতন কমিশনের দেয়া সুপারিশ বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ থাকবে। তবে পরবর্তী সরকার পে স্কেল বাস্তবায়ন করবে কিনা এমন শঙ্কা থাকে। এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, টাকা পয়সা দিয়ে যাব, তারপর সুপারিশ করে যাব। আশা করি এটি সফলভাবে বাস্তবায়িত হবে। সরকার কেন এই এখনই বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী প্রজ্ঞাপন জারি করছে না, এ প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, গেজেট করা কি সোজা? গেজেট করতে হলে স্পষ্ট করে বলতে হয় কোনটা কত গেজেট হবে। মোট কথা, আমরা এই সুপারিশগুলোর বাস্তবায়নের জন্য একটি কমিটি করে দিয়ে যাচ্ছি। তবে ভোটের আগেই নবম জাতীয় পে স্কেলের গেজেট জারির দাবিতে আন্দোলন তো করেছেন সরকারি চাকরিজীবীরা। গত তিন দিন ধরে টানা কর্মবিরতির পর বৃহস্পতিবারও কর্মবিরতি পালন করছেন করার কথা রয়েছে তাদের, এবং আজকে তারা শুনেছি যে চার ঘন্টা কর্মবিরতি পালন করেছেন। এতে সরকারি অফিসগুলোতে স্থবিরতা দেখা দিয়েছে। কর্মচারীদের টানা কর্মবিরতি এবং আগামীকাল মহাসমাবেশ ও প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা নিয়ে অর্থ মন্ত্রণালয়ের কয়েকজন কর্মকর্তা বলেছেন। তবে কর্মচারীদের এ জাতীয় আন্দোলন এবং নির্বাচনের পূর্বে নবম পে স্কেলের গেজেট নিয়ে সরাসরি নাম প্রকাশ করে কথা বলতে রাজি হননি অর্থ মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা। দেখেন, হতে পারে কিন্তু এটাও কিন্তু একটা নির্বাচন ভঙ্গের একটা মানে কারণ। আপনারা বিশ্বাস করেন আর না করেন, একটু আপনাদের আমি ধারণা দিই বা বিশ্লেষণ করি কিভাবে। মনে করেন এই সরকারি আমলাতন্ত্র কিন্তু গঠন করে গেছে আপনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদের ভিতরে আবার ভালো লোক আছে, এক শ্রেণীর ভালো লোক আছে, এবং ওই যে আমলাতন্ত্রের কিছু খারাপ লোকও কিন্তু আছে। তারা চাবে মানে যারা ভালো লোকগুলো তাদেরকে উস্কে দিয়ে দেখবেন একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার, যাতে নির্বাচনটা পিছিয়ে যায়। ওদিকে আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তো চাচ্ছি যে নির্বাচনটা যেন এখন না হয় এবং নির্বাচনটা যেন একটা গণ্ডগোলের সৃষ্টি হয়, তাহলে দেখা যাবে যে অন্তর্বর্তী সরকারের একটা বদনাম হবে, এবং তারা চাচ্ছে কিন্তু এভাবে। কিন্তু এই গেম প্ল্যানটে যদি তারা সাকসেস হয় তাহলে কিন্তু বাংলাদেশের নির্বাচন মনে হয় হবে না সম্ভবত, আমার মতে আর কি। এখন দেখা যাক কোন দিকে মোড় নেয়। তবে আমি একটা জিনিস বুঝি না, এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহাকর্ষ ভাতা দেয়, তারপর আপনার উৎসব ভাতা দেয়, তারপর হয়েছে আপনার বিভিন্ন ধরনের ভাতা ভাতা দিয়া তারপর চাপাই রাখে। কেন ভাই এত ভাতা দেওয়া লাগবে কি? ওটি তো অভ্যাসে পরিণত হয়ে যাবে। এত ভাতা ভাতার দরকার নেই, কোনো কিছু পাবে না, শুধু একটা বেতন স্যালারি ধরিয়া তারপর দিয়ে দেওয়া হোক। আর স্যালারিটা এমন সম্মানীয়ভাবে দেওয়া হোক যাতে সরকারি কর্মকর্তা কর্মচারী আর কোনো দিকে তাকাই না, যে একটা তার খুশি হয় আর কি। যেমন একজনের বেতন আছে সর্বনিম্ন মনে করেন দশ হাজার, তার মনে করেন পঁচিশ হাজার করে দেওয়া হোক, সাপোজ আমি বোঝালাম।
এরকম যদি করে দেওয়া হয় তাহলে দেখা গেছে এই যে পে-স্কেল, তারপর এইসব ভাষা, এই ভাতা ভাতা, মহাকর্ষ ভাতা, অমুক ভাতা সমুক ভাতা, এটি নিয়ে কিন্তু আর মাথা ব্যথা হবে না। তবে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এই ভুলটা করতেছেন কেন? যদি আমরা যেটুকু শুনেছি, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে আমরা সমস্ত কিছুর ব্যবস্থা করে গেছি, অর্থের যোগান দিয়ে যাচ্ছি, তারপরে গেজেট গেজেট সমস্ত কাগজপত্র গুছিয়ে দিয়ে যাচ্ছি, যারা নির্বাচিত সরকার আসবে তারা এসে দেবে। যদি সব কিছু গোছানোই থাকে তাহলে এই সরকারের দিতে সমস্যাটা কোথায়? প্রশ্ন এটা মানুষের, সাধারণ মানুষের হতেই পারে, এটা কিন্তু একদম সিম্পল কথা। তবে আমি মনে করি সম্ভবত অন্তর্বর্তীকালীন সরকার এখন বর্তমানে এই পে স্কেলটা দিতে পারবে না এই জন্যই যে অর্থের যে একটা যোগান সেটা বর্তমান সামাল দিতে পারবে না। কারণ যদি সরকারি কর্মকর্তা কর্মচারী প্রায় তেরো লক্ষের মতো লোক আছে, এদের যদি বেতন বৃদ্ধি করা হয় তাহলে দেখা গেছে কয়েকশো কোটি টাকা, মানে কয়েক হাজার কোটি টাকা তাদের বেতন দেওয়া লাগবে। এটা কিন্তু বর্তমান সরকার পেরে উঠবে না। যদি নির্বাচিত সরকার আসতো তাহলে হ্যাঁ তারা পারবে। কিভাবে পারবে? যে সব কিছুর যেমন একটা কর, অমুক কোম্পানি তারা কত টাকা কর দেয় তাদের একটু কর বাড়িয়ে দাও, এটা এটা করলেই মানে একটা ব্যবস্থা করে তারপর তাদের কিন্তু পে স্কেলটা দিতে পারবে। কিন্তু এদিকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আবার বলছেন যদি নির্বাচিত সরকার আসে তাহলে হয়তোবা আরও বিলম্বিত হতে পারে। এটা কিন্তু যুক্তিসঙ্গত। আসলে যদি মনে করেন নির্বাচিত সরকার আসতে আসতে আরও দুই মাস তাদের সময় লাগবে, দুই তিন মাস, তাহলে অর্থাৎ দুই হাজার ছাব্বিশেও হবে না। এই চিন্তাটা কিন্তু তারা করছেন এবং এই ভয়টাও করছেন। এখন বর্তমানে তারা চাচ্ছেন যে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসই যেন এই পে স্কেলটা একত্রিশ জানুয়ারির মধ্যে গেজেটটা প্রকাশ করে যায়, তারপর পরবর্তী সরকার এসে তাটা বাস্তবায়ন করে। এটা কিন্তু তাদের দাবি এবং এই দাবির মাধ্যমেই কিন্তু নির্বাচন একটা বানচাল করারও একটা প্রচেষ্টা চলবে। এটা পিছন থেকে কিছু করবে অসাধু যে ব্যক্তিরা আছে তারা, আর এর সাথে কিন্তু ভালো লোকগুলোও জড়িয়ে যাবে। কারণ আপনি চাবেন আপনার বেতন বাড়ানোর জন্য আপনি যতই করেন আপনি কিন্তু চেষ্টা করবেন, এটা খারাপ না। ওই যে খারাপ লোকের কাজই কিন্তু এগুলো করবে ভালো লোককে বিচলিত করার জন্য, অতএব সবাই একত্রিত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে R S Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন লাইক ও শেয়ার করে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।